প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিতে থাকছে Chinese vegetable and fried rice. তো বাসায় তৈরি এই রেসিপিটা আমি কিভাবে করছি সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমি হাফ কেজি চিনি গুঁড়া চাউল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাউলও নিতে পারেন। তো চাউলটাকে ধুয়ে আমি কিছু সময় ভিজিয়ে রেখেছি। আর একটা প্যানে পানি ফুটিয়ে তাতে পরিমাণ মতো লবণ আর হচ্ছে সয়াবিন তেল অ্যাড করছি। চাউলটাকে আমি 95% রান্না করে নিব। তো দেখুন, ফুটন্ত পানিতে আমি ধুয়ে পরিষ্কার করা চাউল অ্যাড করছি। তো আজকে আমি ফ্রাইড রাইসটা নিজের মতো করে তৈরি করব। বাসায় যে যে উপকরণ আছে সেগুলো দিয়ে তৈরি করছি। আমার অলরেডি ফ্রাইড রাইস করা আছে, আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। আর কিভাবে আজকে আমি ফ্রাইড রাইস করছি সেটা দেখে নিন। এই যে দেখুন, চাউলটা ফুটিয়ে নিচ্ছি। তো 95% এভাবে ফুটিয়ে তারপরে নামিয়ে নিব। এভাবে করলে চাউলটা ঝরঝরে হবে, রাইসটা ঝরঝরে হবে। এবার রাইসটা নামিয়ে রেখে আমি আরেকটি প্যানে তেল অ্যাড করলাম। এবার এখানে দেখুন আমি চিকেন নিয়েছি, বুকের অংশ ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি আদার পেস্ট। তো আদা আর চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি এভাবে সুন্দর করে ভেজে আলাদা একটা বলে তুলে রাখবো। চিকেনটাকে সুন্দর করে ভেজে তারপরে নামিয়ে নিব। তো এতে চিকেনের ভিতরে লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, কালো সাদা যে কোনো গোলমরিচ অ্যাড করতে পারেন, সমস্যা নেই। তো প্রিয় দর্শক, আমি অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করছি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চিকেনটা নামিয়ে রেখে এখন আমি ভেজিটেবল অ্যাড করব।
এখানে প্রথমে যেগুলো সিদ্ধ হতে সময় লাগবে সেগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। একটু তেলে নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে প্রথমে দিয়ে দিলাম আদা, সরি এখানে গাজর অ্যাড করেছি, তারপরে অ্যাড করলাম ফুলকপি, আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, আর যদি কারো পছন্দ হয় তো অ্যাড করতে পারেন, সমস্যা নেই। এবার কিছু সময় এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন একটু ভেজে নিব। তো এটা হচ্ছে আমি চাইনিজ ভেজিটেবল তৈরি করছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি বটবটি, আমাদের নিজেদের গাছের বটবটি। আপনারা সবুজটা অ্যাড করতে পারেন। আর এখানে কেটে রেখেছি বাঁধাকপি, পেঁয়াজের কলি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, সেগুলো অ্যাড করে দিলাম। চাইনিজ ভেজিটেবল যেভাবে কাটতে হয় সেভাবে সব কিছু কেটে নিয়েছি। তো এগুলোকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিব। আর চিকেনটা আমি পরে অ্যাড করব, পানি দিয়ে দিতে হবে। ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিলাম কর্নফ্লাওয়ার, পানি দিয়ে গুলিয়ে টেস্টি সল্ট অ্যাড করেছি। আর চিকেনটা অ্যাড করে দিলাম এই পর্যায়ে। গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া এবং সয়া সস। এবার অ্যাড করছি টমেটো সস। সব কিছু অ্যাড করে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে সবসময়ের জন্য আমার পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও উপভোগ করবেন। একটু লবণ কম মনে হয়েছে, লবণ অ্যাড করে দিলাম। এবার দেখুন কনসিস্টেন্সিটা এমন হবে, ভেজা ভেজা থাকবে। তো তৈরি হয়ে গেল আমার চাইনিজ ভেজিটেবল।
যারা এখন পর্যন্ত লাইক দেননি একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আরেকটি প্যানে আমি তেলের ভিতর লবণ অ্যাড করে একটা ডিম ভেজে নিচ্ছি, গোলমরিচ অ্যাড করে দিলাম। ডিমটা ভেজে সুন্দর করে তুলে রাখবো। পরে এই ভাজা ডিম আমি রাইস অ্যাড করব। ওই তেলেই আমি অল্প কিছু বাদাম অ্যাড করে দিলাম। এটা সম্পূর্ণ আমার নিজের থেকে, আপনারা না চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো একটু আদা কুচি দিয়ে আমি ভেজে নেড়ে চেড়ে তারপর গাজর কুচি অ্যাড করে দিলাম। কিছু সময় ভাজতে হবে এভাবে। ভাজার পর দেখুন আমি সয়া সস অ্যাড করে দিলাম, গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এই সিদ্ধ করা রাইসটা অ্যাড করছি। তো এভাবে করে আমি সম্পূর্ণ রাইস অ্যাড করলাম। করে বেশ কিছু সময় মাঝারি আঁচে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ধনিয়া পাতা অ্যাড করছি, তাজা তাজা শীতের ধনিয়া পাতা। আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন, আর যারা পছন্দ করেন তারা দিবেন। এখানে দেখুন আমি ঘি অ্যাড করছি। সাধারণত বাটার অ্যাড করা হয়, তো যেহেতু আমার হাতের কাছে বাটারটা ছিল না, আমি ঘিটা ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম। আমি আজকে বলেই শুরু করেছি যে আমি নিজের মতো করে আজকে রাইসটা তৈরি করব, ফ্রাইড রাইসটা রেস্টুরেন্ট স্টাইলে আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে আমি সম্পূর্ণ নিজের মতো করে তৈরি করেছি। তো এই যে সার্ভ করছি, দেখুন ফাইনালি আমার রান্না ডান। দেখুন কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ও দোয়া রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।